বিদায় 2024, স্বাগত 2025। বছরের শেষ দিন উপচে পড়া ভিড় দামোদর নদের তীরবর্তী এলাকায়। সদরঘাট, পাল্লা রোড, জামালপুর সহ বিভিন্ন জায়গায় পিকনিক বা চড়ুইভাতিতে ভিড় জমিয়েছেন ৮ থেকে ৮০ নানান বয়সীরা। প্রত্যেক বছর শীতের মরশুমে দল বেঁধে বেরিয়ে পড়া বাড়ির কাছে বা বেশ কিছুটা দূরে সদল বলে প্রত্যেকবার দামোদরের চরে এসে ভিড় করেন প্রচুর মানুষজন। এবারও ২৫শে ডিসেম্বর থেকে নানা জায়গা থেকে মানুষজন এসেছেন পিকনিক বা সপরিবারে চড়ুইভাতি করার জন্য। বছরের এই শেষ লগ্নে এসে মানুষজনের উপচে পড়া ভিড় নানা জায়গা থেকে। সকাল থেকেই দামোদর নদের তীরবর্তী এলাকাতে দূর দূরান্ত থেকে আগত পর্যটকরা ভিড় জমিয়েছেন। সপরিবারে বন্ধু বান্ধব নিয়ে এসে দেদার মজা, দিনভর আনন্দ উপভোগ। শীতের মরশুমে মিঠে করা রোদ গায়ে মেখে দামোদর নদের তীরে চলছে দেদার পিকনিক। ৮ থেকে ৮০ নানান বয়সী মানুষজন এসে সমবেত হয়েছেন। ২৫শে ডিসেম্বর থেকে ১লা জানুয়ারি পর্যন্ত ভরপুর পিকনিকের মরশুম। বাড়ির কাছে বা কিছুটা দূরে বা সদল বলে বেরিয়ে পড়া। সারা বছর নানান কর্মব্যস্ততা, মানুষের দৈনন্দিন প্রাত্যহিক জীবনের নানান টানাপোড়েন, তার মধ্যেই বছরের শেষ লগ্নে এসে প্রত্যেকবার আনন্দে খুশিতে মেতে ওঠেন বিভিন্ন বয়সীরা। প্রত্যেকবার দামোদর নদের তীরবর্তী এলাকায় সদরঘাটেও প্রচুর মানুষজন, বিভিন্ন বয়সীরা আসেন। এবারও মানুষজন যথারীতি এসে ভিড় করেছেন। আজ বছরের শেষ দিন, আর বছরের শেষ দিনে দামোদর নদের তীরবর্তী সদরঘাটে এসে ভিড় করেছেন বিভিন্ন বয়সীরা। দিনভর দেদার খাওয়া দাওয়া, ভুরিভোজ, মজা, হুল্লোড়, সারাদিন ব্যাপী পিকনিকের আয়োজন। দামোদর নদের তীরবর্তী বিভিন্ন এলাকায় প্রশাসনিক স্তরেও নজরদারি চলছে। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রয়েছে সকলের। যেহেতু দামোদর নদের তীরবর্তী এলাকায় ভিড় করছেন মানুষজন, তাই জলে যাতে কোথাও কোনো বিপত্তি না হয় তার দিকেও নজর রয়েছে। সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা তারা নজরদারি চালাচ্ছেন। দামোদর নদের তীরবর্তী এলাকায় পাল্লা রোড, সদরঘাট, জামালপুর বিভিন্ন জায়গায় পিকনিক করার জন্য মানুষজনের ভিড়। আজ বছরের শেষ দিন, ২০২৪কে বিদায় জানিয়ে ২০২৫কে স্বাগত জানানোর জন্য প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে গোটা বিশ্বজুড়ে। ১লা জানুয়ারি তাকে স্বাগত জানানো এবং ২০২৪কে বিদায় জানিয়ে ৩১শে ডিসেম্বর জমিয়ে পিকনিক, ভুরিভোজের আয়োজন। বর্ধমানের সদরঘাটে নানা জায়গা থেকে মানুষজনের ভিড়। বেলা যত বাড়তে থাকে ততই মানুষজনের ভিড় জমছে বর্ধমানের দামোদর নদের তীরে সদরঘাট এলাকায়। দিনভর পিকনিক, মজা, হুল্লোড়। দামোদরের চরে প্রচুর মানুষজনের ভিড় শীতের মরশুমে।
একদিকে আনন্দ, তার মধ্যে গাড়ি থেকে কতটা আনন্দ হচ্ছে?
অনেক অনেক আনন্দ।
কি করছো তুমি এখানে?
গাড়ি চালাচ্ছি, মজা করছি, ঘুরছি, ফটো তুলছি। খাওয়া দাওয়া মনে হয় আমি ঠিক অতটা জানি না, বাট মাটন, রাইস ওগুলো আছে।
পিকনিকে এনজয় করছি আমরা খুব। এই পিকনিকে এসে সব মেয়েদের সঙ্গে, এটা আমাদের সোসাইটির সব থেকে আমরা এসেছি, BARDHAMAN সবুজ ওয়েলফেয়ার সোসাইটি। তা আমরা সব মেয়েরা মিলে আজকে 31 তারিখ, 31শে ডিসেম্বর লাস্ট দিন, 30শে ডিসেম্বর আমরা লাস্ট দিন বছরে। আমরা যে চাইছি ফার্স্ট যেন আমাদের হ্যাপি নিউ ইয়ার, 25 সাল যেন আমাদের হ্যাপি যায়। আর BARDHAMAN সবুজ ওয়েলফেয়ার সোসাইটি আমাদের এই মেয়েদের তরফ থেকে সব আমরা নিয়ে এসেছি একটা আনন্দের জন্য।
খাওয়া দাওয়া কি কি রয়েছে আজকে মেনুতে?
খাওয়া দাওয়া বলতে আমাদের সকালবেলা ছিল ডালপুরি, আলুর দম, মিষ্টি, কফি, এমনি জল তো থাকছে ধরুন, আর কোল্ড ড্রিঙ্কস আছে তার সঙ্গে। আর দুপুরে আইটেম আছে আপনার ডাল, খাসির মাংস, চিপস, বেগনি, তারপরে মিষ্টি, পায়েস, আমাদের অনেক বিভিন্ন দই।
কোথা কোথা থেকে আছে তোমাদের?